এসকেএস ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসকেএস ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি সাতটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা এসকেএস ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে এসকেএস ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় একুশে জুন দুই হাজার চব্বিশ তারিখে। কর্মী নম্বর এক, পদের নাম কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং নিয়োগ দেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, পিকেএসপি এর অর্থায়নে পরিচালিত এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা, ব্রাঞ্চ বা ফিল্ড অফিস পরিদর্শন করায় রিপোর্ট করার দক্ষতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তিয়াত্তর হাজার চারশো টাকা। এছাড়া মোবাইল ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবে। কর্মী নম্বর দুই, পদের নাম রিজিওনাল ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, পিকেএসপি এর অর্থায়নে পরিচালিত শহর বা নগর এনজিওতে একসাথে বিশটি ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্টিং এ দক্ষ হতে হবে, মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তেষট্টি হাজার চারশো টাকা করে। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। তিন, পদের নাম এরিয়া ম্যানেজার, দশজনকে নিয়োগ দেওয়া হবে এই পদটিতে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্টিং এ দক্ষ হতে হবে, মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস আটত্রিশ হাজার ছয়শো টাকা দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা করে, মোবাইল ভাতা এক হাজার টাকা করে, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো টাকা করে, দূরত্ব ভাতা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। নাম্বার চার, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্টিং এ দক্ষ হতে হবে, মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস মাসিক বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা করে, শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা করে, মোবাইল ভাতা সাতশো টাকা দেওয়া হবে, জ্বালানি ভাতা তিন হাজার টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন।
কর্মী নম্বর পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস বা অনার্স পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস, মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার নয়শো ত্রিশ টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা করে। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হবে ছয় নম্বর কর্মীকে ত্রিশ জন। বাণিজ্য বিভাগ থেকে মাস্টার্স বা অনার্স অনার্স পাশ হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় তিন থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, সফটওয়্যার চালানো, রিপোর্টিং, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার ষাট টাকা করে। এছাড়াও দূরত্ব ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবে। কর্মী নাম্বার সাত, পদনাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে ডিগ্রি পাস, অর্থাৎ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো আশি টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা করে। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে দেওয়া হবে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে পেনশন সুবিধা, সাপ্তাহিক দুই দিন ছুটি, প্রভিডেন্ট ফান্ড মূল বেতনের দশ পার্সেন্ট, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ বছরে দুইটি, বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট ও ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত অবস্থিত ব্রাঞ্চের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে তিন, চার, পাঁচ, ছয়, সাত নম্বর পদের উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত যা ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন। খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন করার গ্রহণযোগ্য হবে না। নিয়োগ উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক মানব সম্পদ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এবার আমরা জানবো কিভাবে আবেদন করবেন। এই সংস্থার গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, কুষ্টিয়া, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, ঠাকুরগাঁও জেলায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে মূলত নিয়োগটি প্রদান করা হবে। আবেদন করার সময় যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবরের লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল এবং মোবাইল নম্বর সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ সাত শূন্য শূন্য এই ঠিকানায় ডাক বা কুরিয়ার অথবা সরাসরি জমা দিতে পারবেন। এছাড়াও আপনারা ইমেলও আবেদন করতে পারেন H R at rate S K S B D dot O R G এই মেইলেও আপনারা আপনাদের সিভি পাঠিয়ে দিতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সাতটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।